প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আবহমান কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। দেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি। পরের লাইনে লিখবে, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে, কার যন্ত্রণার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। দুঃখ হয় না বাসি বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। কুন্দ ফুলের হাসি বলতে কি বোঝো, জিজ্ঞাসা চিহ্ন দাও। তা কেন কার বাগান থেকে হারিয়ে যায় না, জিজ্ঞাসা চিহ্ন দাও। লেখো, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বিরচিত আবহমান কবিতায় মাতৃভূমির যন্ত্রণার কথা তথা প্রকৃতির যন্ত্রণায় কথা এখানে বলা হয়েছে। প্রকৃতির যন্ত্রণার কথাই এখানে বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে। তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন সে বিষয়ে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। প্যারা চেঞ্জ করে লেখো, দুঃখ হয় না বাসি কথাটির অর্থ দুঃখের অনুভূতি সর্বদা জীবন্ত থাকে। দাঁড়িয়ে দাও। বৃহত্তর কর্মক্ষেত্রে পাড়ি দেওয়া মানুষ জন্মভূমির টান অনুভব করে অহরহ। দাঁড়িয়ে দাও। জন্মভূমির জন্য তার বেদনা সবসময় একেবারে জীবন্ত থাকে, কমা বাসি হয় না। দাঁড়িয়ে দাও। কুন্দ ফুল, প্যারা চেঞ্জ করে লিখবে, কুন্দ ফুল সাদা রঙের এক প্রকার ফুল, প্যারা চেঞ্জ করে লিখবে, কুন্দ ফুল সাদা রঙের এক প্রকার ফুল, দাঁড়িয়ে দাও। এই ফুলের রূপ বড়ই মনোহর, কমা দাও। কোনো মলিনতা আবিলতা একে স্পর্শ করতে পারে না, দাঁড়িয়ে দাও। এক চিরন্তন পবিত্রতার প্রতীক এই ফুল, দাঁড়িয়ে দাও। মাতৃভূমির বাগান থেকে সেই কুন্দ ফুলের সদা সর্বদা হাসি কখনোই ফুরিয়ে যায় না, দাঁড়িয়ে দাও। অর্থাৎ জননী জন্মভূমির বৃহত্তর অঙ্গন সর্বদা হাসি মুখে আহ্বান জানায় তার সন্তানদের, দাঁড়িয়ে দাও। চির অম্লান কমা চিরমধুর হাসি মাখা মুখেই সবসময় স্বাগত জানায় সকলকে দুবাহু বাড়িয়ে, দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, কুন্দ ফুলের হাসি জন্মভূমির বাগান থেকে হারিয়ে যায় না, দাঁড়িয়ে দাও। প্রকৃতপক্ষে কবি মানুষের কথা কমা প্রকৃতির কথা কমা প্রকৃতি ও মানুষের চিরন্তন সম্পর্কের কথা সাবলীল ছন্দে ফুটিয়ে তুলেছেন, দাঁড়িয়ে দাও। মানুষ চিরকাল শিকড়ের টানে ফিরে ফিরে আসে, দাঁড়িয়ে দাও। প্রকৃতি আবহমান কাল ধরে মানুষকে, জীবকুলকে পরম মমতায় আশ্রয় দিয়েছে, কমা দাও। গভীর অনুরাগে আপন কোলে স্থান করে দিয়েছে, দাঁড়িয়ে দাও। প্রকৃতির অমলিন স্নিগ্ধ ছায়া বিথিতলে মানুষ পেয়েছে পরম প্রশান্তি, দাঁড়িয়ে দাও। তাই সে বারে বারে ফিরে আসে মাটির কোলে, মায়ের কোলে, দাঁড়িয়ে দাও। প্রকৃতির শত প্রতিকূলতার মধ্যেও তার সেহাঞ্চলে মানুষকে ঠাঁই দেয়। দাঁড়িয়ে দাও। প্রকৃতির উদারতার কারণেই কুন্দ ফুলের হাসি কখনো হারিয়ে যায় না। দাঁড়িয়ে দাও। মানুষের জীবনে যতই কর্মমুখরতা থাকুক না কেন, শিকড়ের অচ্ছেদ্য বন্ধন কোনো দিনই ছিন্ন হয় না। দাঁড়িয়ে দাও। কুন্দ ফুলের হাসির মূর্ছনা শুনতে শুনতেই মানুষের জীবন এগিয়ে চলে। কমা দাও। গভীর অনুরাগে প্রকৃতি ও মানুষ একাত্ম হয়ে যায়। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর যা প্রতিদিন বলি আজকেও বলবো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.